সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। তো এখন আমি চলে এসেছি জঙ্গিপুরে, আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি সেই রিসেপশনের ভিডিওটা। তো দেখো রেডি সেডি হয়ে চলে এসেছি, আর বাবার বাড়ি থেকে এসেছি সেজে গুজে। এটা যেটা আমি শাড়ি পরে আছি সেই শাড়িটা কিন্তু আমার রিসেপশনের শাড়ি। তো এই শাড়িটার মানে সেই রিসেপশনে পরেছি আর আজকে পরলাম। তো প্রথমে ভেবেছিলাম বাঙালি করে শাড়ি পরবো, কিন্তু আমি না বাঙালি করে শাড়ি পরতে পারি না। তো পাশে কাকিমাকে বললাম যে আমাকে পরিয়ে দাও, কিন্তু একটু অসুবিধা হচ্ছিলো, তাই জন্য আমাকে এইভাবে বিহারি স্টাইলে শাড়িটা পরিয়ে দিল। শাড়িটা পরার পর কিন্তু সবাই বলছিল খুব সুন্দর লাগছে। তারপরে তো আমি সেজে গুজে চলে আসলাম। এসে সবাই চলে এসেছে, কিন্তু এখনও দিদি আসেনি, তাই জন্য দিদিরই অপেক্ষা করছিলাম আমি। এইদিকে ফটোটা তুলে নিলাম এসে এসেই। তারপরে দেখো এই যে দাদারা ভাইদের সাথে সবার সাথে ফটো তুলে নিয়ে এবার দিদি কখন আসবে ওকে ফোন করলাম। তো এদিকে দেখো পকোড়ার স্টল, ফুচকার স্টল বসেছিল। এগুলো দেখে তো বাবু একদম ফুচকা দেখে কখন ফুচকাটা খাবে, তো দাদুর কোলে চেপে সেই ফুচকা খেতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো মানে চিকেন পকোড়া করেছিল, তো সেটার যা ভিড়, মানে হাতে পাওয়া যাচ্ছে না, এমন মুশকিল হয়ে গেছে। তো চিকেন পকোড়া এগুলোই খাওয়া দাওয়া করছিলাম। আর বিয়ে মানে পরিবারের কারো বিয়ে থাকলে তো সবাই মানে আত্মীয় স্বজন সবাই আসে, খুব ভালো লাগে, সবার সাথে দেখা হয়। তো এটাও যেটার কথা বলছে, এটাও এক পিসির মেয়ে, মালদাতেই বাড়ি। তো ওদের সবার সাথে সেই কবেই দেখা হয়, কোনো বিয়ে অনুষ্ঠানে দেখা হয়। তো তাদের সাথে এই যে গল্প গুজব করছিলাম। আর এখন তো খেতে বসবো না, কিছুক্ষণ পরেই বসবো। ঠান্ডাও তো প্রচুর পড়েছে, কিন্তু বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে তো আর সোয়েটার পরে আসা যাবে না। তাই জন্য দেখো ঠান্ডা যতই লাগুক তবুও কিন্তু আমি সোয়েটার পরে চিকেন পকোড়া দেখে তো বাবু একটুকু সরছে না, তাই জন্য দেখো দাদুর সাথে এক বাটি নিয়ে বসে পড়লো। তো ও বেশিরভাগটা এগুলো খেয়েই মানে পার করেছে গোটা রাত। আর তারপরে দেখো এদিকে কি সুন্দর একটা সিন, <laughs> বাবা মাকে গোলাপ ফুল দিচ্ছিলো মাথায় লাগিয়ে। তারপরে দিদিও চলে এসছে, এদিকে আবার আমরা ফটো তুলছিলাম। আর এই বাইরের দিকে একটু লাইটটা অন্যরকম ছিল। তো দেখো দিদির সাথেও কিছুটা ফটো তুলে নেবো। এদিকে মাসিরাও সবাই এসছে, সবাই খাবার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আর মানে বাড়ির বিয়ে বুঝতেই পারছো, মানে একটু রাত করে খাবো, আর কারণ এখানে তো এখানেই থাকবো, তাই জন্য একটু দেরি করেই খাবো। তো দেখো এদিকে আবার প্যান্ডেলের মধ্যে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে বাবুকে নিয়ে বসেছি, আর বাবুকে নিয়ে বসতে গেলে না খাওয়ার মানে খুবই অসুবিধা হয় এখন। ছোটোতে তো ওরকম হতো। তো ওর বাবাকে বললাম যে তুমি একটু পরে বসো, আমি আর বাবু আগে খেয়ে নিই, কিন্তু মানে ওই রাত হয়ে যাচ্ছে, তাই জন্য। আর বাবু না চেয়ারে বসতেও চাইছিল না, তাই জন্য দুজনেই একসাথে বসে গেলাম। বাবুকে কিছুক্ষণ খাইয়ে দিয়ে ও তারপরে উঠে গিয়েছিলো, তারপরে আমরাই তো খেলাম। আর বাবু অনেকগুলো না চিকেন পকোড়া খেয়ে পেটটা পুরো একদম ভরে নিয়েছিল, তাই জন্য আর বেশি কিছু আর খেলো না ভোজের মধ্যে। তারপরে তো দেখো এদিকে সবাই বসেছি খেতে, একসাথে বসতে গেলে না ভালোই লাগে, তাই জন্য ওইভাবে সিট নিয়ে সবাই আমরা একসাথে বসে গেছি। এদিকে মাসিরাও বসেছে, মা বসেছে, মেসো বসেছে, সবাই মিলে একসাথে বসে পড়েছি। আর এখান থেকেও আমাদের একটা বিয়েবাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু রাত হয়ে গেল, আর এই ঠান্ডার মধ্যে যেতেও চাইলাম না। এটা তো নিজেদের মধ্যে বিয়ে বাড়ি, আর এখন সবাই আছে, আবার সে সবাই তো নিজে নিজে বাড়ি চলে যাবে, তাই জন্য এই সময়টাকে না মিস করতে চাইলাম না, তাই জন্য এখানেই থেকে গেলাম। এখানেই বেশ ভালো লাগছিলো, সবাই মিলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, মানে ছবি তোলা শেষই হচ্ছে না বলতে পারো। আর এরকম করে সেজেছি অনেকদিন পর, তাই জন্য আরও বেশি। তো আমাকে এরকম সাজে তোমাদের কেমন লাগছে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে কেমন লাগছে। এই যে এদিকে আমার দিদি,
একটা হাত খুঁজেছি সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
এদিকে রিসেপশন, তার মধ্যে আবার আমার একটা পিসির ছেলের মেয়ের সেদিনই বার্থডে পড়েছে, তাই জন্য সেইখানটাতেই কেক কাটিং করছে। তো এটাও একটা খুব খুশির, মানে সবাইকে একসাথে পেলো কেক কাটার সময়। তো ওরও আজকে জন্মদিন ছিল, তাই জন্য। তো দেখো এদিকে বাবু কেক বলতেই একদম খুবই কি বলবো, কেকে আর বার্থডের প্রতি ও তো ওর একটা আলাদাই একটা আকর্ষণ আছে, মানে বার্থডের কথা শুনলেই হলো। এই যে দেখো চলে এসছে কেকের কাছে কেক খাওয়ার জন্য।
তাই জন্য বাবুর বার্থডেতে কিছু করি আর না করি, এটা কিন্তু মানে বলেই রাখছি, মানে ও বার্থডের কথা শুনলেই কেক। তাই জন্য ওর বাবা মানে সেরকমভাবে লোকজন যদি নাও ডাকা হয় তবে কিন্তু কেকটা কিন্তু ভালো আনবেই। তো প্রথমবারের বার্থডেতেও বাবুর জন্য কেক ভালো এনেছিলো, সেকেন্ডটা আর থার্ডটাও, আর সবটাই কিন্তু একজনের কাছেই নিই। খুব সুন্দর একদম কাজ, খুব সুন্দরভাবে কেকগুলো বানিয়ে দেয়, তাই জন্য ওখানেই নিয়ে মানে বলেই দিয়েছি যে তোমার কাছেই কিন্তু সব দিন নিব। তো দেখো এদিকে বৌদিরা সবাই কেক কাটিং হয়ে গেল। আর এই যে দেখো তিনটে বৌদি ছিল, তিনটে বৌদি কিন্তু লেহেঙ্গা পরেছিল, ওদেরকে কিন্তু খুব সুন্দর লাগছিল। ওরা একদম পার্টি মেকআপ করেছিল, পার্লারের দিদি এসছিলো। তো আমি তো সেরকমভাবে আর সাজেনি, বাড়িতেই যেরকম মানে যেভাবে নিজে থেকেই পারি সেইভাবেই সেজে গুজে এসছিলাম।
তো দেখো এই যে পুরো প্যান্ডেল, আর এখন শেষের মুহূর্ত বলতে পারো। এদিকে দেখো প্রি ওয়েডিং মানে শ্যুট হয়েছিল, ফটোশ্যুট ভিডিও শ্যুট। তো ভিডিওগুলো এখানটাতে বড় স্ক্রিনে লাগিয়ে দিয়েছিল, সেটাই হচ্ছিল। তো এটাও খুব সুন্দর লাগছিল দেখতে। তারপরে তো আর কি, তোমার দাদাভাইকে বলছি যে একটু ডান্স করো, একটু নাচো। আমি তো নাচতে জানি না, আবার তোমাদের দাদাভাইকেও বলছি নাচতে। তো হাসির ব্যাপার, তো ওকে টেনে টেনে আমি শুধু অর্কেস্ট্রার দিকে নিয়ে যাচ্ছি যে চলো একটু নাচ করবা, কিন্তু ও বলছে যে চলো চলো যাচ্ছি, আর ওখানে গিয়ে আবার থেমে যাচ্ছে। এই নিয়ে দেখো আমাদের মধ্যে মানে চলছে, মানে নাচতে আর পারছি না দুজনের মধ্যে কেউই। তো যাই হোক, তারপরে বলছি যে একটু আমাকে গোলাপ ফুল দাও ছবি তুলি, তো সেটাও পারছে না। দেখো কীভাবে গোলাপটা আমাকে ধরিয়ে দিচ্ছে, মানে আর কিছু না, লজ্জা লাগছে এটাই আর কি। তাই আমি বলছি কি যা যা, আমাদের তো ডান্স দেখতে পেলে না, কিন্তু বাবুকে দেখো সব দাদা ভাইদের সাথে কীরকম মানে স্টেজে উঠে নাচ করছে। আর শেষের দিকে ফাঁকা হয়ে গেছে।
ওদিকে দেখতে পাইনি, ওটা দিদা দেখতে পাইনি। আরে!
প্রথমে দিদিরা বাড়ি চলে গেল, তারপরে তো আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা, গুড নাইট, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।